কাকিমা প্রচণ্ড ব্যস্ত ইলিশ ছাড়াতে। কাকিমা, এই ইলিশ কত করে বিক্রি হলো?
আটশো টাকা।
আটশো টাকা। সাইজ মোটামুটি এক কিলোর কাছাকাছি, তাই তো?
হ্যাঁ, নশো গ্রাম, এক কিলো, সাড়ে নশো,
না, তিনশো কুড়ি টাকা আছে, তিনশো টাকা
দেখুন, শুধু স্পেশালিস্ট ইলিশ পাওয়া যায়, ইলিশের প্রচুর ভ্যারাইটি আছে,
আটশো টাকা। এই ওটাও ছোটোগুলো আটশো, বড়োটা ষোলোশো, মাঝেরটাও আটশো টাকা।
একদম টাটকা দেখতে পাচ্ছেন
কামাল নাকি রে?
ইলিশ,
হ্যাঁ, বড় মাছ নিয়ে হাফ এটাও আট ভালো,
সাদা প্যাকেট লাগবে।
প্রচুর ভিড় দেখতে পাচ্ছেন,
মাছটা ভালো। ভাইপো এটা ভালো হবে?
দারুণ দারুণ মাছ, মাছ কাটছি দেখুন না কাকু।
হ্যাঁ,
একদম ফ্রেশ।
দন্দনি, এটা কি দন্দনি নয় তো?
না না, মাছটা মাছ ডিম বলেই তো মার খেয়ে গেছে পার্টি। ডিম আলা মাছ তারা কম দামে কিনেছে, আমরাও কম দামে কিনেছি।
বাহ, মাছে তো ডিম আছে, প্রতিটা মাছই ডিম আছে না?
হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ, ওই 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 মাছটা ডিম আছে।
ডিমটা ফ্রেশ আছে।
সাতশো কুড়ি।
নিপেন চন্দ্র ঘটক।
হ্যাঁ,
কত কিলো মাছ এনেছিলে কাকা আজকে?
ওই এনেছিলাম আশি কেজি, সবটা ইলিশ।
সবটা ইলিশ? তো এখন তো সেল হয়েই গেছে বেশিরভাগটাই।
হ্যাঁ, বেশি না।
দেখুন কাকার কাছে কত ইলিশ ছিল, বাক্স দেখলেই বুঝতে পারবেন পুরো ভর্তি ছিল, এবং পাশেও আছে দেখুন খুব ফ্রেশ ইলিশ এবং ডিম আছে সঙ্গে, কাস্টমারও প্রচুর আছে।
হ্যাঁ ঠিক আছে, ষোলোশো।
কাকুকে কাকিমাও খুব সাহায্য করছে। সকাল সকাল দেখুন ঐতিহ্যবাহী বড়শুল হাটে প্রচুর কাস্টমার, প্রচুর ভিড়ও আছে।
তো হবে না তো, তো হবে না তো। আটশো টাকা।
ছোটটা ছোট আছে।
আটশো।
কি হারুদা নেবে নাকি?
দেখছি দেখছি।
হ্যাঁ, তাহলে একটা বড় ভালো দেখে নিয়ে হাফ হাফ করে নি দুজনে।
যারা ডিম খাবে এখন এই সময় ডিম ভালো লাগে ইলিশ মাছের।
এই সময় ডিম টেস্টও হবে না কাকা?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ভাদ্র মাস অবধি ডিমের টেস্ট।
না না, ডিমওয়ালা মাছের টেস্ট হবে।
হ্যাঁ, মাছের টেস্ট
ইলিশ মাছের উল্টো নিয়ম, ডিম হলে টেস্ট বেশি, জানতে হবে তো।
সেটা
কি ভাইপো বলুক?
সেটা কম ডিম হতে হবে, হালকা ডিম হতে হবে, বেশি এটা হলে সাতাশি।
হ্যাঁ,
সাতাশি এইট সেভেন
কাকা ফোন নাম্বার বলে দিচ্ছে দেখুন।
বলো। আটষট্টি আটানব্বই
আটষট্টি।
আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা।
ষাট ষাট
এরকম একটা দেখো, এরকম মাস্টার মশাইয়ের মতো দাও একটা।
কেন বাবু?
ষাট ষাট।
এইখান থেকে দাও, এইখান থেকে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কত হয়েছে আমারটা?
তোমারটা আছে সাতশো কুড়ি।
কই?